হায় হায় রে, গাড়িটারে পুরো আলু ভর্তা বানাই লাইছে, পুরো বসকাইয়া লাইছে।
ইমরান, এই গাড়িটা দেখছস? এটা কুমিল্লা হায়াতে এক সাইডে চাপায় চা খাইতে গেছিল, পিছে এক লরি আইয়া ধপাস করে দিছে বইরা। লরিটায় পুরা গাড়ির ব্যাক সাইডটা একবার লয়ে গেছে গা, বুঝছস? সামনে পিছে কিচ্ছু নাই, মানুষজন থাকলে যে কি হইতো। এখন ইমরান, এটার কি অবস্থা বুঝতাছস? কি কি লাগতে পারে এটার?
ভাই এটার প্রথমে হলো এই সাইডটা পুরো ডেন্ট পেন্ট করাইতে হইব, তারপর মনে করেন যে লাইট গুলা লাগাইতে হইব। আর যদি ঠিক মতো না ওঠে ভাই তাহলে ওই যে ওইটা চেঞ্জ করা লাগবে, বুঝছেন ভাই? আর ওই যে ওই পাশে যে ওই যে নিচে যে সিবি জয়েন আছে।
মামুন, একটা জিনিস খেয়াল করছস? একটা মানুষ যদি খয়রাতির লগে চলে তাইলে ওই নিজেও খয়রাতি হয়ে যাবো গা। আর একটা মানুষের পকেটে যদি টাকা নাও থাকে, তারপরেও যদি ওই একটা বিজনেসম্যানের লগে চলে, তাহলে টুডে এন্ড টুমারো ওই বিজনেসম্যানই কিন্তু হইব। ওই যে দেখ, ওর দিকে চেয়ে দেখ, ওই বন্ধুত্ব করছে একটা অবস্থার লগে, গ্যারেজ মালিক, ইঞ্জিনের মেকানিক। ওই এই অবস্থা গ্যারেজ মিস্ত্রি, ইঞ্জিন মেকানিকটার লগে চলতে চলতে নিজেও একটা অবস্থা মিস্ত্রি হয়ে গেছে গা। এই যে দেখ, এই গাড়িটা মার খাইছে, এই গাড়িটার কি লাগবো না লাগবো সব হয় বুঝে, খালি এডি না ইঞ্জিনের কাম পর্যন্ত বার হয় বুঝে। তাইলে বুঝলি, সঙ্গ দোষে লোহা ভাসে, ইমরান না হন গাড়ি ঘষে। বন্ধু বান্ধব যদি বানাইতো এবারে, তাহলে তোর মতো বন্ধু বান্ধব বানামু। জাগো বাড়ি আছে, গাড়ি আছে, ব্যবসা বাণিজ্য আছে, একটা লেভেল আছে মামা, বুঝছ নাই? একদিন তোর লাগে চলতে চলতে বাটা আমারও সবকিছু হয়ে যাবো। কিরে বন্ধু, ঠিক কইছি না?
হয় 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 হয়,
ওই যে সঙ্গ দোষ, তোর লগে চললে আমারও সঙ্গ দোষ হয়ে যাবো গা, আমিও তোর মতো হয়ে যাবো গা।
আরে হ হ, চল আমরা একটু ঘুরে আসি।
ও ইমরান, এদিকে আয়।
ভাই এক মিনিট আইতেছি।
কিরে মামা, অবস্থার লাগে বন্ধুত্ব কইরা নিজেও তো একটা অবস্থা হয়ে গেছিস গা। এখন তো কালি খালি গতরে লাগছে, দুই দিন পরে তোর নাহে কালি থাকবো, তোর কানে কালি থাকবো, তোর পাছায় কালি থাকবো। বন্ধুত্ব যদি করতে হয় তাহলে আমারে ফলো করবি। দেখ আমি কাগো লাগে বন্ধুত্ব করছি, শিল্পপতি, গাড়ি আছে, বাড়ি আছে, ব্যাংক ব্যালেন্স আছে। দুই দিন পর আমার এগুলো সব হইব সঙ্গ দোষে। দেখাই দিমু মামা আমি কাগো লগে চলি, তরে দেখাই দিমু মামা, তরে দেখাই দিমু, বড় লোক হইয়া তোরে দেখাই দিমু।
এই রোমান, চলো আমরা একটু ঘুরে আসি।
আজান দিয়া লাইছে, নামাজের পরে গাড়ির কাম ধর্ম।
এ ভাই কই যান?
নামাজ পড়তে যাই, চল নামাজটা পড়াই।
না ভাই যান আপনি।
জীবনে কি আছে আর, জীবনে কি আছে আর।
মসজিদে যখন তুই ঢুকবি, ডাইন পাওটা আগে দিয়াই তুই দোয়াটা পড়বি। কি দোয়া? আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক।
আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক।
হ্যাঁ পারস, ভালোইছে। আবার যখন নামাজ শেষ করে বারবি তখন আবার দোয়াটা পড়া লাবি বেরোয়ার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক।
ফাদলিক।
ফাদলিক। ভাই ওই যে দেখেন রুমানে আর রুমানের বন্ধু। রুমানে ওর বড়লোক বন্ধুর লগে চইলা ওই নিজেও বড়লোক হয়ে গেছে গা। ওরা দুইজনে দুইটা গাড়ি লইছে। চলেন ভাই ওর লগে একটু কথা কই। এ রুমান, এ রুমান, এ মামা, তুই তোর বড়লোক বন্ধুর লগে চললা তো তুই নিজেও বড়লোক হয়ে গেছিস গা। তুই গাড়ি কিনা লাইছস, বাড়ি গাড়ি কোথায় কি করছস, ব্যাংক ব্যালেন্স কত কি?
না বেটা, আর কথা কইস না, হয়তো একটা বাটপার। আমার এই বন্ধুটার আমি বড় লোক ভাবছিলাম, আমি ভাবছিলাম আমার এই বন্ধুটার লাগে চললে আমি বড় লোক হবু, কিন্তু হয়তো একটা ড্রাইভার, ওর লাগে চললে আমি নিজেও ড্রাইভার হয়ে গেছি। 15,000 টাকা মাসে বেতন পাই।
দুইজনে একসাথে চললে আরতে আরতে বাড়ি যেটা ভালো দেখছি ওইটাই দেখাইছি, কইছি এই বাড়ি আমার। আবার ভালো গাড়ি কোন একটা দেখলে কইছি এই গাড়ি আমার। ও তো ওইটাই বিশ্বাস করতে করতে ও আজকে আমার মতন ড্রাইভার হয়ে গেছে।
ওরে আমার কপাল রে, জীবনে কত আশা ছিল বড় হইয়া বড় লোক হবু, হইছি ড্রাইভার। তার থেকে তুই ভালো আছোস, গ্যারেজ মালিকের লগে চললাই এখন গ্যারেজের মালিক হইছে, আর আমি হইলাম ড্রাইভার। চলাফেরা করলে ভালো মানুষ দেখে চলাফেরা করতে হয়, যাচাই করে চলাফেরা করতে হয়।
হ্যাঁ ভাই, কাউকে বন্ধু বান্ধব বানানোর আগে অবশ্যই একটু চিন্তা ভাবনা করে বানায়েন, কারণ আপনার কালার এবং আপনার বন্ধুর কালার কিছুটা হলেও অদল বদল হবে। ওই যে একটা কথা আছে না, সঙ্গ দোষে লোহা ভাসে।